সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাবড়ে দাও, যাতে নেক্সট ভিডিও মিস না যায়।
আরে ভাই, ভিডিও করে কি টাকা কামিয়েছে রে, গাড়ি করেছে, ঘর করেছে।
তাইলে ভাই আমরা ভিডিও করবো লে।
কিন্তু আমাদের কাছে লোক কোথায় পাবি? এদের তো পুরো একটা টিম আছে, ই করা ডিরেক্টর, ই হ্যাঁ সব কিছুই আছে, কিন্তু আমাদের তো এসব কিছুই নেই।
আমাদের ভাই চার পাঁচটা তো বন্ধু আছে।
তাহলে চো, আজকে ডাকবো, চো।
চো ভাই, চো।
ও ভাই, একদম চলে যাননি। বলছি তুই সারজানকে আর করিমুল্লাকে ডাক, আর আমি রুহুলকে আর একটা নাসিরকে ডেকে নিচ্ছি তাহলে, হ্যাঁ?
হ্যাঁ ভাই।
আর ঘর থেকে একবারে কেরমা ফেরমা জিনিস, জামা প্যান্ট সব নিয়ে চলে আসবি, চশমা ফশমা।
ঠিক আছে, ঠিক আছে।
চো তাহলে।
উঠ রে ভাই সারজান, সারা জীবন তো হেগেই তো যাবে, তুই ভিডিও করবি চো, অনেক টাকা পাবি সঙ্গে।
শালা, আমি 7 দিন পরে হাগছি, আর তুই আমাকে শান্তি করে হাগতেও দিবি নি?
শালা, এত রেগে যাচ্ছিস কেন? ভিডিও কর, আইফোন নিবি, গাড়ি নিবি, কত কি নিবি, চল ভিডিও করতে।
চো চো ভাই চো।
রুহুল বে।
শুভ কাজটা আমার পূরণ করতে দিলি নি।
আবে তুই এত রেগে যাচ্ছিস কেন? এগুলোতে কি আছে? এগুলো ঘুরি মেয়ে ছেলে দিয়ে পয়সা দিয়ে ফুটে যাবি। আমার সাথে ভিডিও করবি চো, টাকা কামাবি, শুধু টাকা।
ঠিক আছে, চো।
তাহলে চো নাসিরদের ঘর চো, নাসিরকে ডেকে নিয়ে আসবো। আর ওই আব্দুল জাফর আরো লোক ডাকছে।
চো। দেখতে পাচ্ছিস ভাই, এর নিয়ত তো কত খারাপ।
কি করবি ভাই, লোক ফোক পাইনি, একলি কাজ জ্বালা করতে হবে।
ও চো ভাই, লে লিয়ে লে আমার।
মিয়াও মিয়াও।
শালা, তিরঙ্গাটা শান্তি করে খেতে দিবি নি?
ভাই ভাই, অত রেগে যাচ্ছিস কেন? একটা কথা শোন, ভিডিও করবো চো, ইউটিউবে ভিডিও লোক লাখ লাখ টাকা কামাচ্ছে, আমরাও কামাবো চো।
চো।
দেখ, নাসির চুরি করছে। আবে, আবে, চুরি করে কি পাবি? এ গোড়া, এ মুরগি, এ টিং, এগুলো চুরি করে কি পাবি? ভিডিও করবি চ। যদি একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, কোটি কোটি টাকা খাটবো আমরা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও, এত টাকা পাবো?
তাহলে গোড়াটা রেখে দে।
এটা বিকে কেরমা কিনলে নেবো চো।
তাহলে তুই তো হারাম খাবি, তুই তাহলে বিকে দিস.
চো তাই।
আবে, এইটা আবার কি করতে নিতে গেলি?
এটা চশমা কিনবার লাগে, ভিডিও করবো বলছি।
চো।
এই থালা বাটি গুলো কি করতে লে?
আবে, দিনের বেলায় চুরি করেছে, ওনার তো চশমা ফশমা কিনবো বলছে, তাই জন্য নিয়ে যায়। ইও ভিডিওতে নেমে গেছে তো আমাদের সাথে।
ও।
কালকার থেকে শুধু একটা টার্গেট আমাদের, শুধু ভিডিও করে উপরে যাব। সবাই কে কে রাজি আছো, হাত তোলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ, আমি যাবো।
কালকার তো আমরা ভিডিও করা নেমে যাব, সবাই একটা একটা লোক এক্সট্রা নিয়ে চলে আসবে।
তাহলে ভাই, তাহলে এটা বিকে তাহলে চশমা কিনে নেবো আর দুটো ছেলে দেখবো ভিডিও করবার লাগে।
তাহলে কোথায় কোথা থাকলো, কালকে সবাই বেরিয়ে যাবে ভিডিও করতে। পার্ট 2 দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।